আমি তাদের কাছে জানতে চাই, আমার সুযোগ আছে আটোয়ারী মানুষের জন্য কি করার, তাদের কোন কোন জায়গায় প্রয়োজন সেটা আমি তাদের কাছে জানতে চাওয়া। যদি চেয়ে তারা যদি সমস্যাগুলো বলে, আমি যদি আটোয়ারীর জন্য কিছু বের করে আনতে পারি, এটা আটোয়ারীর জন্য ভালো না খারাপ?
এটা ডিসি সাহেবের মাধ্যমে হোক, ইউএনও সাহেবের মাধ্যমে হোক।
কোনটা? না না, সেটা ইউএনও তো এখন নেই।
না, নাই।
না, ওনার দায়িত্ব যিনি পালন করতেছেন তাকে আমি আহ্বান জানাইছি যে আমার সুযোগ আছে।
হ্যাঁ। আমার জিজ্ঞাসাটা হচ্ছে তারা কি পারে? অফিসাররা পরিবর্তন করতে পারে?
না না, শোনেন, আমি আপনাকে একটা না না, এটা অফিসিয়াল কোনো মিটিং না, নেভার।
না, তাহলে?
এটা অফিসিয়াল, আমি তাদের কাছে জানতে চাইছি।
আমি তাদেরকে জিজ্ঞাসা করতে চাই।
আপনি শোনেন, আমি আপনাকে বলি, আটোয়ারি না শুধু, উত্তরবঙ্গের মানুষের সবচেয়ে বড় সমস্যা কোথায় জানেন?
আমি হ্যাঁ বল বল।
আমি বলি, সমস্যাটা হচ্ছে মানে তারা যখন উত্তরবঙ্গের জন্য কেউ কিছু একটা নিয়ে আসতে চায়, কাজ করতে চায়, আরেকজন না পারলে ওইটাতে সহযোগিতা না করে পিছন থেকে টানে। এটা হচ্ছে, শোনেন, এটা উত্তরবঙ্গের মানুষের সবচেয়ে বড় সমস্যা।
না,
ব্যাপারটা হচ্ছে আপনি আপনার জায়গাতে মনে করেন কিনা যে আমি উপজেলার জন্য কিছু না কিছু একটা নিয়ে আসতে পারবো, এটা মনে করেন কিনা?
100 শতভাগ,
তাহলে আমি যদি কি কি দরকার এটা তাদের কাছে জেনে নিয়ে আসি, এটা হওয়া উচিত কি উচিত না?
বাবা, এটা কিন্তু তোমার রাজনৈতিক এনসিপি হওয়ার আগে কিন্তু সুযোগ ছিল, আমরা কিন্তু মেলায় সাপোর্ট করেছিলাম, আমরা তখন স্যালুট করতাম, তখন স্যালুট, যেহেতু একটা রাজনৈতিক দল এখন এখন বলো,
না, এটা তো কোনো অফিসিয়াল মিটিং না। আমার এখনো সুযোগ আছে, এনসিপি হওয়ার আগেও ছিল, এখনো আছে, তখন ছিল, এখনো আছে। শোনেন, মির্জা ফখরুল ইসলাম আলমগীর একটা দলের মহাসচিব হিসেবে যদি পারে, একটা দলের পদধারী হয়ে, তিনি এখন এমপিও না মন্ত্রীও না, উনি পারে কিনা? উনি যদি পারে, আমিও একটা দলের
কিন্তু এইভাবে কনফারেন্স মিটিং করে না উনি, কিন্তু এমনি করে।
না না না, এটা কোনো অফিসিয়াল মিটিং ছিল না। শোনেন, এটা কোনো অফিসিয়াল মিটিং ছিল না, এটা আমি তাদের কাছে জানতে চাইছি, এটা কোনো অফিসিয়াল মিটিং না।
তাহলে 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 বল।
অফিসিয়াল মিটিং হলে এটা রেজুলেশন থাকে, ওটা ইউএনও আহ্বান করে।
হ্যাঁ আমি জানি তো।
হ্যাঁ, এরকম কোনো কিছু ছিল না। আমি তাদের কাছে জানতে চাইছি আটোয়ারে কি কি দরকার, আপনার কি কি সমস্যা, আমি আমার জায়গা থেকে দেখবো যে আমি এটা বের করে আনতে পারি কিনা।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, অসুবিধা নেই।
হ্যাঁ, না তাহলে আপনি এভাবে কথা বলতে পারেন না, নো, আপনার অ্যাপ্রোচে ভুল।
আমি একে স্যালুট, আমি এইভাবে তাদেরকে ওনাদেরকে জিজ্ঞাসা করবো না, আমি ওনাদেরকে বলবো এই কথা বলবো তাদেরকে, আমি তাদেরকে বলতে পারি এটা কথা যে আপনারা কোন কোন বিধানে এসছেন তুমি
আমাকে জিজ্ঞাসা করেন, আমি আহ্বান করছি, নো, এটাই হচ্ছে সমস্যা আমাদের। না, এটাই হচ্ছে আমাদের সমস্যা। না, আপনি আমাকে বলেন, আপনি যদি এটা বলেন, আপনি কোন অথরিটি জিজ্ঞাসা করতেছেন?
কোথায় আমি জিজ্ঞাসা করতে পারবো না?
না, তাহলে আমিও শোনেন,
না না, আমি নাগরিক হিসেবে জিজ্ঞাসা করছি, আমি রাজনৈতিক দলের মুখ্য সংগঠকের সাথে দেখা করতে পারে না সরকারি কর্মকর্তা, অনির্বাচিত হয়, নির্বাচিত হয়, আমি বলতেছি।
না না, কে বলতে পারে না? কে বলতে পারে না? কে বলছে? কোন আইনে পারে না?
তাহলে কোন আইনে আছে দেখা করতে?
অবভিয়াস, আস্তে কথা বলেন, টোন লো করেন, এই টোন লো করেন, টোন লো করেন, টোন লো করেন, টোন লো করে কথা বলেন।
তাহলে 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 বললাম যে কোন আইনে বলেন।
আপনি যে আইনে এটা জিজ্ঞাসা করতে পারেন, আমি একজন নাগরিক হিসেবে আটোয়ারিতে কি কি সমস্যা আমি তাদের কাছে জানতে চাইতে পারি, এটা আমি আমার জায়গা থেকে সলভ করার ট্রাই
ঠিক আছে,
সবসময় রাজনৈতিক বিষয়টা তো টানা যাবে না।
করবো। আপনি যদি আটোয়ারির মানুষ হিসেবে এটাতে হেল্প করতে চান, আমি আপনাকে বলতেছি আমাকে এই জায়গায় হেল্প করেন, আপনি আমাকে হেল্প করেন, এটাই এটাই, আর কিছু না।
ঠিক আছে, শতভাগ হেল্প করবো, শতভাগ হেল্প করবো, কিন্তু আমি ওনাদের কাছে জানতে চাই
মির্জা ফখরুল ইসলাম আলমগীর যদি ঠাকুরগাঁতে এসে এটা করতে পারে, সারজিস আলম বাংলাদেশের যে কোনো জায়গায় করতে পারে।
বাবা, সরকারি কর্মকর্তা যাইতে আপত্তি নেই তো, আপত্তি নেই, আপত্তি নাই।
হ্যাঁ, তাহলে এটা আপনি জিজ্ঞাসা করতে পারবেন না।
আমি বলছি আপত্তি কিসের আপনার?
তাহলে আপনার আপত্তিটা কোথায়?
তারা বসে করতে পারে না। তারা।